ফটিকছড়ির আজিমনগর গাউসিয়া গায়েবীধন দরবার শরীফে গাউছিয়তের গুপ্তধন ভান্ডারের অধিপতি আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ সিরাজুল ইসলাম প্রকাশ গায়েবীধন কেবলা কাবার 38তম পবিত্র বার্ষিক উরস শরীফ অনুষ্ঠিত হয়েছে। তিনি গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর আদরের প্রিয়তম নাতি। গতকাল শুক্রবার মহান 8 ফাল্গুন 21 ফেব্রুয়ারি হযরত গায়েবীধন কেবলার পবিত্র উরস শরীফ উপলক্ষে ভান্ডার শরীফ আজিমনগর গাউসিয়া গায়েবীধন মঞ্জিল ও আঞ্জুমানে আশেকানে হযরত গায়েবীধন মাইজভান্ডারিয়া কেন্দ্রীয় কমিটি, বিভিন্ন শাখা কমিটি ও দায়রা শাখার উদ্যোগে নানা কর্মসূচি পালন করা হয়। আখেরি মোনাজাত পরিচালনা করেন গাউসিয়া গায়েবীধন মঞ্জিলের সাজ্জাদানশীন ও গায়েবীধন কেবলা কাবার স্থলাভিষিক্ত আলহাজ মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল মনসুর আল মাইজভান্ডারী। এই সময় উপস্থিত ছিলেন দরবারের নায়েব সাজ্জাদানশীন ও আঞ্জুমানে আশেকানে হযরত গায়েবীধন মাইজভান্ডারিয়া কেন্দ্রীয় কমিটির মহাসচিব শাহজাদা শাহ সুফি সৈয়দ ইরফানুর রহমান মিজান আল হাসানি আল মাইজভান্ডারী।
ইয়া রাব্বুল আলামিন, মাওলা, আহলা করুলডাঙ্গা সমস্ত আশিকে রসুল, আশিকে মাইজভান্ডারী, মুরিদানে মাইজভান্ডারীদের এই খেদমত গোলামিকে আপনার রহমানি দরবারে কবুল করুন। মাওলা, আজকে এই মহান উরুস শরীফের হাদিয়া তোহফা নজর নেওয়াজকে আপনি কবুল করুন। এই সমস্ত গোলামানার পক্ষ থেকে মাওলা, আজকের এই হাদিয়া নজরানাকে আপনি কবুল করুন। মাওলা, এই হাদিয়া তোহফা নজর নেওয়াজের মধ্যে যে যে আশা নিয়ে, মকসুদ নিয়ে, ফরিয়াদ নিয়ে শরীক শামিল হয়েছে, এই গোলামির উসিলায় প্রত্যেকের মঞ্জিলে মকসুদকে আপনি পূর্ণ করুন।
আমিন।
মাওলা, আগামীতে আরো বৃহৎ পরিসরে আপনার গোলামি খেদমত করার সেই তৌফিক দান করুন।
আমিন।
বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।